উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদেরকে Study For Everyone এ স্বাগতম। উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সেমিস্টার ফোরের ইংরাজি সিলেবাসটা তোমরা ভালো করে বুঝে নাও। কি কি পড়তে হবে ও কোনটা থেকে কত নাম্বার সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও। তো প্রথমেই দেখে নাও কোনটাতে কত থাকছে। প্রথমে প্রোজ, প্রোজ থেকে থাকছে দশ নাম্বার, ভার্স, ভার্স থেকেও দশ নাম্বার, ড্রামা থেকে থাকছে পাঁচ, আর নন টেক্সচুয়াল গ্রামারে থাকছে পাঁচ। এবারে যেহেতু আমাদেরকে বড় কোয়েশ্চেন লিখতে হচ্ছে, তো সেই জন্যই এবার আমাদের রাইটিং থাকছে। রাইটিংয়ে আমাদের দশ নম্বর। ইউনিট ওয়ানে প্রোজ, প্রোজে আছে আমাদের দশ নম্বর। প্রোজ আমাদের দুটো আছে, একটি হচ্ছে Alice in Wonderland Down the Rabbit Hole, এর লেখক হচ্ছে লুইস ক্যারল। দুই নম্বরে থ্রি কোয়েশ্চেন, এর লেখক হচ্ছে লিও টলস্টয়। এই দুটো থেকেই আমাদের মোট দুই নম্বরের চারটি কোয়েশ্চেন আসবে, কিন্তু আমাদের লিখতে হবে দুটো কোয়েশ্চেন। এবং ছয় নম্বরের দুটো কোয়েশ্চেন আসবে, কিন্তু আমাদের লিখতে হবে একটি কোয়েশ্চেন। ইউনিট টুয়ে ভার্স, ভার্সেও আছে আমাদের দশ নম্বর। ভার্স আছে মোট তিনটি। এক নম্বর হচ্ছে হক রোস্টিং, এর লেখক হচ্ছে টেড হিউজেস। দুই নম্বরে আছে That Time of Year sonnet seventy three, এটি লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। তিন নম্বরে the green house effect, এটি লিখেছেন কার্ল ডেনিস। এই তিনটিতেও মোট চারটি কোয়েশ্চেন আসবে, কিন্তু আমাদের লিখতে হবে দুটি দুই নম্বরের। ছয় নম্বরের দুটি কোয়েশ্চেন হবে, কিন্তু আমাদের লিখতে হবে একটি। ইউনিট থ্রিতে ড্রামা, ড্রামাতে আমাদের থাকছে পাঁচ নম্বর। রাইডার্স টু the sea, এটি থেকেও আমাদের দুটি কোয়েশ্চেন আসবে পাঁচ নম্বরের, কিন্তু লিখতে হবে আমাদের একটি কোয়েশ্চেন। ইউনিট ফোরে নন টেক্সচুয়াল গ্রামার থাকছে, এটিতে পাঁচ আছে। নন টেক্সচুয়াল গ্রামারে থাকছে synthetics and splitting of sentence থাকছে, চেঞ্জ অফ ন্যারেশন থাকছে, কারেকশন অফ ইরোর্স থাকছে। গ্রামারে একটি দুই নম্বরের এবং একটি তিন নম্বরের কোয়েশ্চেন থাকবে। ইউনিট ফাইভে রাইটিং থাকছে দশ নম্বরের। একটি আছে ইজি রাইটিং, সেটা দেড়শোটা শব্দে লিখতে হবে, এবং আর একটা ড্রাফটিং ইমেল, সেটা পঁচাত্তরটি শব্দে লিখতে হবে। যে তোমরা এটাতে একটি দশ নম্বরে লিখতে পারো অথবা দুটো পাঁচ নম্বর করে দশ নম্বর লিখতে পারো।
তো এই ছিল তোমাদের ইংলিশের সিলেবাস। আশা করি তোমরা প্রত্যেককে খুব ভালোভাবেই বুঝে গেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। এর আগে বাংলার সিলেবাসও আমি দিয়ে দিয়েছি, তোমরা যাদের যাদের দেখার তোমরা সেটা দেখে নিতে পারো আমার চ্যানেলে।